কেউ একজন সন্দীপকে বলেছিল না যে এমন হাল করব আমার পায়ে এসে পড়তে হবে। এই তো বছর এক বছর এক বছর আগের কথা, কিন্তু দেখলাম আজ সেই তার পায়ে পড়লো। কি হাস্যকর! হ্যাঁ, এত ডেমাক, এত অহংকার, সব যায় কোথায়, থাকে কোথায় আর যায় কোথায়। তো সেক্ষেত্রে হ্যাঁ, সন্দীপের পায়ে গিয়ে কিন্তু এবার গামলা পড়েছে। এই শুনে অবাক হচ্ছ? না, অবাক হয়েও না, এটাই সত্যি। সন্দীপের পায়ে গিয়ে গামলা পড়েছে। আমার না ভীষণ হাসি পাচ্ছে। আমি জানি ভাগ্যের চাকা বা কর্মের চাকা খুব তাড়াতাড়ি ঘোরে, কিন্তু দু হাজার পঁচিশ সালটা এমন শুনেছি, আমি ওয়াইটিতেই দেখেছি যে এমন, সেটা খুব তাড়াতাড়ি নাকি কর্মফল পাওয়া যায়। তো যাই হোক, সবটাই বলবো কেন বলছি এ কথা। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ফোকলার ব্যাপারটা তো অলরেডি সবাই শুনেই নিয়েছো, ফোকলা কী কাণ্ড করেছে নিজেকে শেষ করবার জন্য। যারা শোনোনি বা জানোনি তারা আগের ভিডিওটা আমার দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। আমার আগের ভিডিওতেই সমস্ত ডিটেলসে বলা আছে। খুব খারাপ লাগছে, এটাই হচ্ছে কথা। কোনো মানুষ যদি ভালোবেসে বা একসঙ্গে থেকে তারপরে এই ঘটনা ঘটায়, দুর্ঘটনা ঘটায়, ঘটনা না দুর্ঘটনা অঘটন ঘটায়, সত্যিই খারাপ লাগে। তো যাই হোক, এবারে আসছি হচ্ছে একটুখানি অমাবস্যার কথা বলে নিই। এই অমাবস্যার এই দাঁত কেলানি দেখে আমার যে সত্যি কথা বলছি, কি গাল পাড়তে ইচ্ছে করে, কি গাল পাড়তে ইচ্ছে করে যে হ্যাঁ, একটা মেয়ের সংসারকে নষ্ট করে আমাদের মা হলে বা আমরা যদি এই জায়গায় মা হতাম, মানে ঠাসিয়ে চড় মারতাম যে তুই তো শ্বশুর বাড়িতে যা, তুই তো শ্বশুর বাড়িতে যা। আজ থেকে প্রায় প্রায় দু বছর আগে তুই প্রেমিককে ফোন করে বলতাম না, বা আমাদের মায়েরাও বলতো না যে হ্যাঁ গো আমার মেয়েকে এখানে আমার বর ছেলে থাকতে দিচ্ছে না, তুমি নিয়ে যাও। আমরা জামাইকে ফোন করে বলতাম যদি মা হতাম অমাবস্যার জায়গায়, যে এখানে থাকতে দেওয়া যাবে না, এখানে আশ্রয় দেওয়া যাবে না, তুমি এসে নিয়ে যাও। আর যেখানে কিনা জামাই নিতে রাজি ছিল, সবচেয়ে বড় কথা। কারণ আমরা জানি যে সন্দীপ ভিডিও করে বলেছিল যে তুমি চলে আসো, বাচ্চাটার মুখ চেয়ে চলে আসো। তখন কি বলেছিল, কেন রে আমার মুখ না দেখালে টাইলস বসবে না। আর আজকে তোকে কি বলবো, তার পায়েই পড়তে হলো। বেশি বড় বড় কথা, অহংকার, এগুলো সত্যি কারোর জন্য কিন্তু কাম্য নয়। কারণ ওয়াইটিতে অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখছি। এই যে গলায় গলায় পিরিত দেখি, ক্রিয়েটারদের ক্রিয়েটারদের গলায় গলায় পিরিত দেখি, ও মা, মানে তারপরেই দেখি আবার গলায় গলায় গলা টেপাটেপি চলছে, এটাও দেখি গলায় গলায় হাত দিয়ে গল্প গাছা, এ ওকে কমিউনিটিতে তুলছে, তারপরেই দেখি গলা টেপাটেপি চলছে। তাই জন্যই বলি যে সত্যি কথা বলছি যে এখানে সবই কন্টেন্টের স্বার্থে। এই যে এদের স্বামী স্ত্রীর সম্পর্ক না, এটাও কন্টেন্টের স্বার্থেই অনেক দূর এগোলো। মানে ডিভোর্স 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 খেলা করে কন্টেন্টের স্বার্থে অনেক দূর এগোলো। তাদের কন্টেন্টের স্বার্থে। হ্যাঁ, আমরা তো কন্টেন্ট করবোই, আমাদের কাজই হচ্ছে ব্লগারদের কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করা।
এই যে বাচ্চা পাওয়া, বাচ্চা পাওয়া, বাচ্চা আসবে অন the way করে গেছে। আজকে অমাবস্যা দেবীকে বলি, এই যে বাচ্চা বাচ্চা বাচ্চা, একটা মাই বোঝে মেয়ের কষ্ট, হেনা তেনার যে ডায়লগ দিচ্ছিল, আপনি বোঝেন আপনার বাড়িতে যে একটা আতখাসি মেয়ে আতখাসি মেয়ে রয়েছে, তার যে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা দুধ খেত, সবচেয়ে বড় কথা। ওই দুধের বাচ্চাদের যখন টান ওঠে না, আপনি তো মা, আপনি তো বড় বড় মা নিয়ে ডায়লগ বাজি দিচ্ছেন, তা টাইটেলে দিচ্ছেন, থাম্বনেলে দিচ্ছেন, মা নিয়ে আপনি কী বলবো মায়ের ডেফিনেশান দিচ্ছেন, মা নিয়ে আপনি ক্ল্যারিফিকেশান দিচ্ছেন। আপনি জানেন না, আপনি তো মা, দু বাচ্চার মা, আপনি জানেন না যখন ছোট্ট বাচ্চা যখন দুধের টান ওঠে তখন কিভাবে সেই বাচ্চাকে সামলাতে হয়? সামলেছে, আমরা শুনেছি, একটা লাইভেই শুনেছিলাম, বাচ্চা কেঁদে উঠে মানে ঠাম্মি তাকে শান্ত করতে পারছে না, পারবে কি করে? আসল তার তখন সেই মুহূর্তে মাকে চাই, নেশা উঠেছে বাচ্চার। সেই মাকে আপনি প্রেমিকের হাতে তুলে দিয়েছেন, বাচ্চার কাছে না পাঠিয়ে। আজকে বড় বড় ডায়লগ দিচ্ছে, মেয়ের পয়সায় গিলছে, ফুর্তি করছে, ঘুরছে, I love Surat বলছে, আর বড় বড় ডায়লগ দিচ্ছে যে একটা মেয়ের কষ্ট মাই বোঝে। একটা মেয়ের কষ্ট না, একটা সন্তানের কষ্ট মা বোঝে একদম। সেই রকমভাবেই কিন্তু মেয়েকে ছোট থেকে ট্রেনিং দিয়ে মা বানানো উচিত ছিল। না আপনি নিজে ভালো মা, না বাচ্চাকে, আপনার মেয়েকে না আপনি ভালো মা বানাতে পেরেছেন। কথায় আছে যে মা ছাড়া আর মা হওয়া ছাড়া একটা মেয়ের জীবন বৃথা। একটা হিন্দিতে কাহাবাত আছে, আমি ওইটা মানে ফেসবুকে ভীষণ ভাইরাল হয়েছিল, আমি ওটা আমার মা আমার ছেলে নিয়ে আমি ভিডিওটা করেছিলাম, অনেক ভাইরাল হয়েছিল আমার অনেক দিন আগে, বছর দুয়েক আগে। তো ওটা মনে হচ্ছে হেমা মালিনী না শ্রীদেবীর একটা ডায়লগ ছিল, যাই হোক খুব সুন্দর। তো সেটাই যে মা ছাড়া আর মাকে ছাড়া একটা মেয়ের জীবন বৃথা কিন্তু। তো মাকে ছাড়া তো আপনার মেয়ে নেই, আপনি আছেন, আপনার মা যেহেতু গত হয়েছে আপনি আছেন, অনেক দিন পেয়েছেন মাকে, আমরা আমরা আপনার মাকে গত হতে দেখলাম এই কিছুদিন আগে, কিন্তু ওই ছোট্ট বাচ্চাটা আপনি পেয়েছেন অনেক দিন আপনার মাকে, বুড়ো বয়সে আপনার মা চলে গেছেন, আর আপনার মেয়ে এখনও মাকে পাচ্ছে, মায়ের আদর খাচ্ছে, আতুতুতু করছে, ও মা ও মা করে ডাকছে। আর সেই ছোট্ট বাচ্চাটার কথা ভাবেন না, তার মায়ের প্রয়োজন নেই? অসভ্য অসভ্য অসভ্য, নিজে অসভ্য আর মেয়েটাকে তৈরি করেছে অসভ্য। মায়ের মা নিয়ে বক্তৃতা মারতে এসছে, লেকচার মারতে এসছে। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমার মানে কি বলবো, আমার গতকাল এত ভিডিওর মানে আমি কিছুতেই আপলোড দিতে পারছিলাম না। গত রাত্রে আমি একটা ভিডিও করেছিলাম, এই এই অমাবস্যার ওপরেই একটা ভিডিও করেছিলাম, কিন্তু কিছুতেই যতবার আমি আমার ভিডিও আপলোড হয়েই যাচ্ছে, যখন আমাদের তো ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরেও ওয়াইটি আমাদের কারেকশান করে, মানে কারেকশান বললে ভুল হবে, চেকিং করে, সরি চেকিং করে, সেখানে আমার যতবার চেকিং করছে ততবার আমার দেখাচ্ছে যে প্রসেসিং ফেল্ড, প্রসেসিং ফেল্ড। আমি ধিক্কারে আমি মানে ওটাকে নিয়ে আমি আলাদা করে বানিয়েছিলাম, আমি ধিক্কারে তিনবার চারবার আমি আপলোড দিয়েছি, তিনবার দেখাচ্ছে আমাকে প্রসেসিং, চারবার প্রসেসিং ফেল, পুরো আপলোড নিয়ে নিচ্ছে, নিয়ে যখন চেকিং চলছে ওয়াইটিতে, আমি কী এমন গালাগাল দিয়েছি, আমি বলেই ছাড়বো এই কথাগুলো। হ্যাঁ হয়তো সেটা নিয়ে পুরো ভিডিও ছিল, এখন এটা নিয়ে ছোটো ভিডিও আছে, মানে ছোটো ছোটো করে একটা ভিডিওর মধ্যে বলছি, জানি না এই বলাতে আবার আমার আবার প্রসেসিংয়ে আটকে যাবে নাকি। তো সেই ভিডিওটা আমি কালকে রাত্রেই করতাম, করেছিলাম, বাট আমি ধিক্কারে আর ডিলিটই করে দিয়েছি, পুরো গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি। যাই হোক, তো সেটাই বলছি যে মা নিজে মাকে অনেক দিন পেয়েছেন, বুড়ো বয়সে মা অসুখ হয়ে চলে গেছে, আপনি নিজে মা হয়ে মেয়েকে সঙ্গ দিচ্ছেন সব দিক থেকে, নোংরামির দিক থেকে, বাড়ির কাজ করার দিক থেকে, ফ্ল্যাটের থেকে মাল বয়ে বয়ে নিয়ে আসছেন। কি সুন্দর করে যখন সেকেন্ড ফ্ল্যাট ফার্স্ট ফ্ল্যাট যখন গিয়েছিলেন তখন কি সুন্দর করে মেয়ের ঘর গুছিয়ে দিয়েছিলেন। আজকে কোথায় সেই উদ্দীপনা, কোথায় সেই উৎসাহ? হ্যাঁ, তাও যদি হয় নিজের ফ্ল্যাট। আমার এখনও ওই ডায়লগটা মনে পড়ে। আমার একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, মেয়ে বলছে, টাইটেল দিচ্ছে, অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, একটা ফ্ল্যাট নিলাম। মনে পড়ছে বন্ধুরা তোমাদের? ফ্ল্যাট নিলাম। সবার ধন্দ ছিল ভাড়া নিল না কিনলো, কিনলো না ভাড়া নিল, ফ্ল্যাট ভাড়া নিলাম না, ফ্ল্যাট নিলাম, যেটা নিয়ে প্রচুর জলঘোলা হয়েছিল। কি করেছে, জলঘোলার সমস্যার সমাধান আমি করে দিয়েছিলাম ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলে, তার সমস্ত চ্যাটিং ম্যাটিং সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরে। তখন তাদের মুখ চুপসে গিয়েছিল। আজকে কোথায় গেল সে? তখন অমাবস্যা বলেছিল তাও যদি হয় নিজের ফ্ল্যাট। অন্যের ফ্ল্যাটকে নিজের বলতে লজ্জা করে না? ওদের অন্যের জিনিস ভীষণ ভালো লাগে, অন্যের গাছের আম, অন্যের জমির শাক, অন্যের বাড়ির সোনা গয়না, অন্যের বাড়ির ছেলে, অন্যের বাড়ির ছেলেদেরকে ধরে এনে নিজের মেয়ের গলায় ঝুলিয়ে দেওয়া, এগুলো অন্যের জিনিস ওদের ভীষণ ভালো লাগে। অন্যের ফ্ল্যাটকে নিজের ফ্ল্যাট বলা। তা আজকে কোথায় সেই উদ্দীপনা? চুপি চুপি চোরের মতন মাল বার করে নিয়ে আসতে হচ্ছে কেন? এটাও এক মানে শুনলাম যে মে মাসে নাকি ওদের ডিভোর্সটা হয়ে যাবে। দেখো কোর্টের ব্যাপার, আমাদের হচ্ছে মানে কি বলবো, ভারতীয় আইন যাকে বলে ভীষণ লম্বা, লেন্দি প্রসেস যাকে বলে। তো চলছে তো চলছে, চলবে তো চলবে। তো এদের আমি শুনলাম যেটা মে মাসে ডিভোর্স হয়ে যাচ্ছে, এটা তো এপ্রিল চলছে, আর ঠিক ও নাকি বুদ্ধি করেই সেই এপ্রিলের শেষেই ও নাকি ঘরটা ছেড়ে দিল এবং মে মাসে ও নতুন সংসার পাতবে, মানে ডিভোর্সের পরে ও কাউকে একটা বিয়ে করবে। আমার ঠিক এটা এখনই মনে হয়নি ও বিয়ের চক্করে যাবে বলে মনে হয়নি, আমাকে একজন জানিয়েছে আর কি, সেটাই তোমাদেরকে বলছি। তো ওর মনে হয়নি যে ও বিয়ের চক্করে এক্ষুনি যাবে, বিয়ে ছাড়া বাদবাকি বিয়ের পরে যা যা করা করে একটা পুরুষ একটা মহিলা, ও সেগুলো বিয়ে ছাড়াই করবে, মানে করে চলেছে যেহেতু করবে। তাই বিয়ের মতন বেড়াজালের সম্পর্কে ও যাবে না, ওর কাছে ওটা বেড়াজাল, আমাদের কাছে ওটা পবিত্র বন্ধন বিয়েটা, ওর কাছে বেড়াজাল। তো সেই চক্করে ও মনে হয় না যাবে। তো আমাকে একজন বললো যে মে মাসে ওর ডিভোর্স হবে, আমি জেনেছি মে মাসে ডিভোর্সটা হয়ে যাবে এবং সেক্ষেত্রে সেই জন্য এপ্রিলেই ও ঘরদোর ছেড়ে দিল। দেখো ওর কাছে ওই টাকা নেই, এটা একটা যে ঠুনকো মিথ্যে কথা সেটা আমরা জানি, কিন্তু ডিভোর্স হবে কি হবে না, বিয়ে তারপরে করবে কি করবে না, সেই জন্য আগে ঘর ছেড়ে দিল, এটা আমার ঠিক মনে হয় না। ঠিক আছে, ওর কাছে আরও এক্সট্রা এক দু মাস ঘর ভাড়া গোনা কোনো ব্যাপারই না, ও রাখতেই পারতো, বিয়ে থাক করে তখনই সংসার নিতে পারতো। আসল কারণ যেটা তোমাদেরকে আমি জানিয়েছি সেটাই হচ্ছে আসল, ওকে ফ্ল্যাট মালিক তুলে দিয়েছে। ঠিক আছে, মোদ্দা কথা, সেটা নিয়ে আমি অতীতে ভিডিও করেছি, অতীতের ভিডিওগুলো, সেটা নিয়ে আর বলবো না যে কেন ওর ফ্ল্যাটটা ছাড়লো। তো যাই হোক, দর্শক বলেছে নিশ্চয়ই উনি কোথা থেকে শুনেছেন, তবে আমার মনে হয় না মে মাসেই এত তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাবে। হয়ে গেলে তো ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, সবাই সব দিক থেকে মুক্ত হবে, মানে সন্দীপ, গামলা, ফোকলা সবাই।
তো এবারে হচ্ছে কথা যে আমাদেরকে বলেছিল যে মানে বড় বড় সেই কী বলে না, হাম বড় ভাব, মা বেটি সবার হচ্ছে হাম বড় ভাব, মা বেটি দাদা বাবা সব হাম বড় ভাব দেখিয়েছিল যে আমাদের মেয়ে রোজগার করতে শিখেছে। এত রোজগার একসাথে আমাদের সাত কুলে কেউ করেনি, সাত কুলে কেউ করেনি। ওই তো কেউ টোটো চালায়, কেউ ড্রাইভারি করে, কেউ লোকের বাড়ি কাজ করে, মানে গামলার ফ্যামিলির কথা বলছি। তো সেখানে আমার মেয়ে মুখ বেচে, চরিত্র বেচে, নোংরামি বেচে, পরকীয়া বেচে আমার মেয়ে প্রথম মাসেই তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা ফার্স্ট পেমেন্ট ছিল গামলার, ভাবতে পারো, সাত হাজার টাকা কম এক লাখ টাকা। তো ওদের কাছে তো ওটা চাঁদ পাওয়া হবে। তো সেই মেয়েকে কি কখনো পাঠায় যে যা তুই শ্বশুর বাড়ি যা, প্রেমিকের বাড়ি নয়, শ্বশুর বাড়িতে যা, জামাইকে ফোন করে বলছি তোকে এসে নিয়ে যাবে। সমস্যা সেখানেই মিটে যেত, জল এত দূর গড়াতোই না, মেয়েটা এত নোংরা হতোই না, বাচ্চাটা মাহারা হতো না, আর সন্দীপের সংসারটা এতদিনে জোড়াতাপ্তি লেগে যেত। হয়তো প্রথম দিকে একটু মান অভিমান, মন কষাকষি চলে যাওয়া যে এসব হতো, বাট এতদিনে মানে কি বলবো, ওই ভাঙা দাগের উপর একটা প্রলেপ পড়তে পড়তে ঠিক হয়ে যেত, অভ্যাস হয়ে যেত। কিন্তু তারপর যে জল গড়িয়ে গেছে, এত নোংরামির জল, সেখানে সন্দীপের পক্ষে কখনোই আর মেনে নেওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। সন্দীপ কেন, পৃথিবীর কোনো সন্দীপের পক্ষেই সম্ভব না, কোনো সন্দীপের পক্ষেই সম্ভব না। যারা সন্দীপকে বেচু বেচু করে, মেনে নাও, হ্যান নাও ত্যান নাও করে, তারা পারবে? তাদের স্বামীরা এরকম যদি চোদ্দ ঘাটের জল খেয়ে বেরোয়, তাদের স্বামীদের সঙ্গে আবার সেই এক বিছানায় শুতে পারবে? জানি না। হ্যাঁ, তারা যদি অভ্যস্ত হয় অবশ্যই পারবে, এটাই হচ্ছে কথা। তাদের তাদের কোনো দোষ আছে বলতে হবে। তো এক্ষেত্রে যেটা শুনতে পেলাম, চব্বিশে এপ্রিল, হ্যাঁ চব্বিশে এপ্রিল গামলা রানী সন্দীপকে ফোন করেছিল। এত ছেলের জন্মদিন গেছে, ছেলের অসুখ গেছে, ছেলের শরীর খারাপ হয়েছে কতবার, ছেলের হাত পুড়ে গেছে বা ছড়ে গেছে, যাই হোক না কেন, ছেলের রেজাল্ট বেরিয়ে বেরিয়েছে, ছেলের মানে পরপর ছেলের জীবনে কত ঘটনা ঘটেছে, একটাবার ফোন করে বলেনি যে ছেলেটাকে আমাকে দাও, আমি ছেলেটাকে উইশ করব, বা ছেলেটাকে কোনো শুভকামনা জানাবো, বা একটাবার জিজ্ঞেস করব, বাবা তোর আমাকে মনে আছে, বাবা তুই আমাকে ভুলে যাসনি তো, আমি তোর মা। সরি বন্ধুরা, আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, সেই জন্য আমি ভিডিওটা কাট করলাম এখানটায়। তো সেক্ষেত্রে ওর মানে কি বলবো, ওর একবারও মনে হয়নি সেটা। আজকে ও সন্দীপকে কেন ফোন করেছে না, আজকে না, চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ থেকে পাঁচ দিন আগে ও সন্দীপকে ফোন করে বলছে, আমি যে ফোকলার সাথে হেক্স চ্যাটগুলো করেছিলাম, সেই হেক্স চ্যাটগুলো তো তোমার কাছে আছে, আমাকে একটু শেয়ার করবে হেক্স চ্যাটগুলো, তাহলে আমি থানা পুলিশ প্রশাসন আইন কোর্ট কাচারি হ্যানা ত্যানা করে আমি ফোকলাকে ফাঁসাতে পারি যে দেখো ও আমার সাথে প্রথম হেক্স চ্যাট করেছিল। তাহলে বুঝতে পারছো কত কতখানি খতরনাক এই মহিলা।
যার সংসার থেকে আমি বেরিয়ে আসলাম তাকে ফোর নাইনটি এইট এর কেস দিয়ে তার মায়ের নামে পরকীয়ার ট্যাগ লাগিয়ে তার তার পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে নাচতে নাচতে একটা পুরুষের সঙ্গে আমি বেরিয়ে চলে এলাম। তার সাথে এক মাস আমি মানে কি বলবো ঘুরলো না, বেরিয়ে আসার এক মাস ঘুরলো না, তার সাথে আমি বিয়ের পিঁড়িতে বসে আর সাত পাক ঘুরে সিঁদুর মাথায় নিয়ে অগ্নিসাক্ষী করে বিয়ে করে সংসার করে ফেললাম। তার সাথে এক বছর সাত মাস সংসার করলাম। তারপরে যা যেই তার সাথে খিটিমিটি লাগলো আমি চলে গেলাম পাঁচ বছরের সঙ্গে থাকা পুরুষটার সাথে তার হেল্প নিতে। কিরে গামলা, আজকে তার সন্দীপের পায়ে পড়তে হলো তো? সন্দীপের ফেলা থুতু তুই গিয়ে চেটে পরিষ্কার করে দিয়ে আসলি। তুই গিয়ে সন্দীপকে চাটতে হলো না, সন্দীপ বলে দিয়েছিল ফেলা থুতু আমি চাটি না। সন্দীপ থুতু ফেলেছে, তোকে থুতু হিসেবে ফেলেছে, সেই থুতুকে তুই গিয়ে আবার চেটে পরিষ্কার করে দিয়ে এসছিস। ছি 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 ছি। হ্যাঁ বন্ধুরা, মানে ভাবতে পারো অধঃপতন কোথায়? ওর লজ্জা বলে কোনো বস্তু নেই, নির্লজ্জ মহিলা একটা। ও হয়তো ফোন করে একদিন বলতেও পারে, সন্দীপ আমি সব ভুল করেছি, আমি তোমার কাছে ফিরে যাচ্ছি। জানি না এবার ফিরিয়ে নেবে কি না নেবে, এটা সন্দীপের ডিসিশান, সেটা আমি কারোর ডিসিশান কারোর ওপর আমি আমার মতামত দেবও না। সন্দীপ কী করবে না করবে সেটা ওর ডিসিশান। কিন্তু আজকে গামলাকে বলতে ইচ্ছে করে, যাকে বলেছিলি আমার পায়ে এসে ফেলবো, দেখ তোর কি হাল করি, তুই পায়ে এসে পড়তে বাধ্য হবি। আজকে কেন সন্দীপকে ফোন করতে হলো? নিজের স্বার্থের জন্য করতে হলো। কতপর স্বার্থ, কতখানি স্বার্থপর মহিলা বুঝতে পারছো? আজকে দু বছরে, প্রায় দু বছরে ছেলের কত কি হয়েছে, একটা বার ফোন করে ছেলের খবর নেয়নি। আজকে ফোকলাকে টাইট দেবে বলে সেই হেক্স চ্যাটগুলো ওর কাছে আছে বলে চাইছে, যেটা মানে ওই মানে প্রশাসনের কাছে গিয়ে ও প্রমাণ করাবে যে দেখো ফোকলা আমার সঙ্গে হেক্স চ্যাট করেছে, আমাকে জোর করে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছে, আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, ইমোশনালি অত্যাচার করে আমাকে বাড়ি থেকে বের করে এনে জোর করে আমাকে বিয়ে করেছে। এইটা প্রমাণ করাবার জন্য, ফোকলাকে টাইট দেওয়ার জন্য আজকে সন্দীপের শরণাপন্ন হতে হচ্ছে। তুই কিছু করিসনি, তোরও তো প্রমাণ আছে, সেই প্রমাণগুলো কি দেবে না ফোকলা? তুই কি করেছিস না করেছিস? হুম। আর দাঁড়াও, জল বহুদূর এখনও গড়াবে, জল এখনই এখানে থেমে যায়নি, এখানেই জল মোছার কেউ নেই। জল গড়াতেই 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 বহুদূর গেছে, এখানেই স্টপ হবে না, এখানেই কেউ জল মুছবে না, এই জল বহুদূর গড়াবে। যিনি বলছেন আমাকে যে মে মাসে ডিভোর্স হবে, হুম হুম, এখন কি হবে বলে বোঝা মুশকিল, কি হবে বোঝা, আদৌ ডিভোর্স হবে নাকি ওদের আবার মিলমিশ হবে, আমরা এক ছাদের নিচে আবার তিনজনকে দেখতে পাবো, মানে সোনা বাবা, তার বাবা, তার মাকে, জানি না। যদি তারা মানিয়ে নিতে পারে খুব ভালো, তাতে কি হবে বলো তো? মতামত দেবো না বলে বলে ফেলি, অন্তত বাচ্চাটা বাবা মা দুজনকে একসঙ্গে পাবে, আর এই মেয়েটা আর কোনো পুরুষের সর্বনাশ করতে আশা করি ওই বাড়িতে থেকে পারবে না। কিন্তু যারা ওর সঙ্গে থাকবে তারা কতটা সেফ অ্যান্ড সিকিওর থাকবে, কারণ এ তো ছুরি চালায়, দা চালায়, বটি চালায়, হাত চালায়, তারা কতটা সেফ অ্যান্ড সিকিওর থাকবে আমি জানি না, বাট এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। কিন্তু মোদ্দা কথা আমার যেটা বলার, সেটা হচ্ছে কে কার পায়ে পড়লো, কে কার কাছে হেল্প চাইলো, ভাবতে পারো? আজকে নীল পুজো বলো, ছেলে আসছে অন the way, তারপরে ছেলের রূপোর আংটি, ছেলের জামা, তারপরে কি ছেলের খেলনা, সবটা কন্টেন্টের জন্য এই সব করেছে দূরে বসে বসে। কিন্তু একটা ফোন করে ছেলের খবর নেয়নি, একটা দিন ছেলের গলার আওয়াজটা শুনতে চায়নি। তোর বাপু, আমি কি যে বকছি সত্যি, তোমরাও বলবে তুমি কি বকছো চৈতালি। যে কিনা বলে যে আমি ছেলের ভিডিও দেখি না, মানে ছেলের বাবার ভিডিও দেখি না, কারণ ছেলের বাবার ভিডিও দেখলেই তো ছেলেকে দেখা হবে, সেইটাই যে বলে আমি ভিডিও টিডিও দেখি না, সত্যি আমিই হচ্ছি বড় বোকা। আমি বড় বোকা নই, আমি ভীষণ ইমোশনাল। যারা আমাকে পার্সোনালি চেনে আমি ভীষণ ইমোশনাল। তো সেই ক্ষেত্রে হয়তো আমি বলে ফেলেছি কথাটা, সত্যিই তাই। যে কিনা মানে কি বলবো, ছেলেকে জন্মদিনে কেউ গিফট দেবেন না, আপনাদের কষ্টের রোজগার করা পয়সা ছেলেকে কেউ গিফট দেবেন না বলতে পারে। আর যে বলতে পারে যে আমি ভিডিও দেখি না, একজন লিঙ্ক পাঠালো তাই দেখলাম, আমি ভিডিও দেখি না, হ্যাঁ মানে মানে কি বলবো, তোমরা যারা আমার শর্ট ভিডিওটা দুদিন আগের দেখেছো, শর্ট ভিডিওটা অনেকেই আমার বন্ধুরা দেখেছে, বাইরের মানুষও তো দেখেছে, বাইরের মানুষ বলতে যারা কন্ট্রোভার্সিয়াল দেখে না তারাও দেখেছে, বাট কন্ট্রোভার্সিয়াল ভিডিও যারা দেখে কিছু দর্শক দেখেছে, মানে ওইটুকু সময়ের জন্য আমি গেছি, সকাল ভোরবেলা থেকে আমি দুপুরের জন্য গেছি হাওড়ায়, আবার ব্যাক করেছি দুপুরের মধ্যেই। আমি তারই মধ্যে তিনবার আমার বাবুকে ভিডিও কল করেছি, কি করছে ছেলেটা, কি করছে ছেলেটা। এটাই তো মা হওয়া উচিত। ওখানে অমাবস্যা মায়ের লেকচার দিচ্ছে, আর এখানে এই মা মানে কি বলবো নিজেকে উলঙ্গ করে বিবস্ত্র করে টপ তুলে পুরুষ আকর্ষণ করছে। লজ্জা ছাড়া ফ্যামিলি, এদের পরিণতি সত্যি কথা বলছি, এদের আইনের কাঠগড়ায় মানে কি বলবো, ভারতীয় আইনে এদের কি বিচার হবে না হবে আমি জানি না, এই বিচার কতটা এদের ফারাক পড়বে সেটাও জানি না, কিন্তু ওপরওয়ালা একজন বসে আছেন, তিনি একদম মানে নিক্তি মেপে বিচার করেন, নিক্তি মেপে, এদিকও না ওদিকও না, এক চুল এদিক ওদিক হবে না। সেই বিচারের অপেক্ষা দেখতে চাই, সত্যি কথা বলছি। আর তার বিচারে কখনো শব্দই হয় না, মানে অবাক লাগে, অদ্ভুত লাগে, সত্যি অদ্ভুত লাগে। শুধু বাচ্চাটার জন্য কষ্ট হয়, বাচ্চাটা না, হ্যাঁ অনেকে বলবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, পিসির দরদ বেশি, এই ধরনের কথা বলে, ঠিক আছে, কিন্তু বাচ্চাটা যখন দেখবে কোনো কিছু মানে গভীরভাবে চিন্তা করছে, চোখগুলো এমনভাবে তাকায় দেখবে যেন ওর চোখের চাহনি দুটো কিছু খুঁজে বেড়ায়, কিছু না পাওয়া যেন ওর চোখের মধ্যে রয়েছে। আরে আফটার অল আমরা বাচ্চার মা, আমরা বুঝি সেগুলো। যারা আমরা বাচ্চার মা না, বাচ্চার মা হন না হলেও মেয়েরা তো মোটামুটি মায়েরই জাত, তারা কিন্তু বুঝি। কিন্তু ওগুলো হচ্ছে কসাইয়ের জাত, ওগুলো নামে হচ্ছে মহিলার গঠন নিয়ে রয়েছে। ওই অমাবস্যাই আর অমাবস্যার মেয়ে মহিলার গঠন নিয়ে রয়েছে, সেই গঠনে কোনো মাতৃত্ব নেই, মাতৃত্ব নেই। নাহলে নিজের মেয়েকে বলতে পারে আমার ব্লগে, তোর ব্লগে আমার মুখটা দেখালে আমাকে টাকা দিতে হবে? টাকার পরিবর্তে মেয়ের ব্লগে দাঁত কেলায় এসে বত্রিশ পাটি, মানে বত্রিশ পাটি না, দু পাটির বত্রিশটা দাঁত, থার্টি টু অল আউট, একদম কোলগেটের হাসি দেখায় শুধুমাত্র টাকার বিনিময়। এরা মা, মা নিয়ে ডায়লগ মারে।
যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, প্রচণ্ড মানে মানে এইটা শুনেই আমার মাথাটা এমন হয়ে গেল যে বাচ্চাটার জন্য একটা বার খোঁজ নেয়নি দু বছরে, আজকে তার প্রেমিককে বা দ্বিতীয় বরকে ফাঁসাবে বলে তার শরণাপন্ন হচ্ছে। হ্যাঁ, ফোন নাম্বারটা আছে, একটা ভিডিও দেখেনি, একটা কিছু দেখেনি, বাচ্চাটার অসুখ করেছে, বাবা ঠাম্মি বুকে নিয়ে রয়েছে, সে তখন নেচে বেড়াচ্ছে, ফুর্তি করে বেড়াচ্ছে, আর আজকে প্রয়োজনে ফোন করেছে, আজ থেকে পাঁচ দিন আগে। লজ্জা করেনি? এত নির্লজ্জ, এত নির্লজ্জ। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, আবারও কথা হবে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, হয়তো আমাকে অনেকে খারাপ মনে হবে যে ফোন করেছে তাই জন্য তুমি ব্যাগড়া দিচ্ছ। না, আমার ফোনে কোনো কিছু যায় আসে না। স্বামী স্ত্রী এখন ওরা লিগাল রয়েছে, কথা বলতে পারে। আমার একটাই কথা, আজকে স্বার্থের প্রয়োজনে ফোন করেছে, কিন্তু যখন স্বার্থ ছিল না, বাচ্চাটার শরীর খারাপ, ওর তো কোনো স্বার্থ নেই, বাচ্চাটার শরীর খারাপ, বাচ্চাটার জন্মদিন, হ্যানা ত্যানা, তখন তো একটা বার ফোন করেনি। আমার প্রশ্নটা শুধু মোদ্দা কথাটা হচ্ছে সেটাই, ও ফোন করেছে, ও সাহায্য চেয়েছে, অপরপক্ষ সাহায্য করবে কি না, হেক্স চ্যাট ফেরত দেবে কি না, মানে শেয়ার করবে কি না, সে ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই। আইনের ব্যাপার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মানবিকতার দিক থেকে আমি বলতে চাইছি শুধু এটাই। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, অবশ্যই তোমাদের মতামতটা জানিও যে দু বছরে একটা ফোন করে ছেলেটার খবর নেয়নি, সে দু বছরের পর ফোন করে, দু বছর মানে দু বছরের মধ্যে ফোন করে সে তার হেক্স চ্যাট চাইছে ফোকলাকে ফাঁসাবে বলে। একে মানুষ বলবো না মানুষরূপী অন্য কিছু বলবো জানি না। ফোন করে ওর বাচ্চার সব খবর টবর নিয়েছে কিনা, নাকি শুধুই হেক্স চ্যাট চেয়ে হেক্স চ্যাট চেয়ে ফোনটা রেখেছে, আমার সেটা জানা নেই। চলো ভিডিওটা শেষ করি। খুব মানে শুনেই না মানে কি বলবো, যাই হোক চলো শেষ করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। হ্যাঁ, অবশ্যই তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। টাটা।